খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, আমার গোশত শেষ হয়ে গেছে, তাতে আমার কিছু আসে যায় না, আমার হাড্ডিগুলি আছে, যদি হাড্ডি শেষ হয়ে যায় তাও আমার কিছু আসে যায় না, কিন্তু আমার থেকে ঈমান কেড়ে নিতে পারবে না, ঈমান কেড়ে নিতে পারবে না, ঈমান কেড়ে নিতে পারবে না। এই রকম ঈমান আমাদের দরকার আছে না নাই? আমাদের দেশে ঈমানগুলি সকালে আনে, বিকালে শেষ। সকালে গ্রহণ করে, বিকালবেলা বিক্রি করে ফেলে। হাবশি বিলালকে ইসলাম গ্রহণ করার কারণে, ইসলামের ছায়াতলার আসার কারণে হাবশি বিলালকে এই পা দুইটার ভিতরে রশি লাগাইয়া সামনে টানা শুরু করল, পিছনে মাথা, এই পিঠের চামড়াগুলি খসে যাচ্ছে। কাফের মুশরিকরা বলল, হাবশি বেলাল, তুই যেই মুহাম্মাদের ইসলাম গ্রহণ করেছ, এই মুহাম্মাদের ইসলামকে তুমি ছেড়ে দাও, তোমাকে ছেড়ে দেওয়া হবে। হাবশি বেলাল বলেছিল, ততক্ষণ পর্যন্ত আমার ঈমান থাকে, আর যতক্ষণ পর্যন্ত আমার শক্তি থাকে, যতক্ষণ পর্যন্ত আমার জবান থাকে, ততক্ষণ পর্যন্ত কালেমা ভুলাতে পারবি না, পারবি না, পারবি না। জোরে বলি আল্লাহু আকবার। আমাদের অবস্থা কি ভাই? আমাদের অবস্থা কি? আমাদের অবস্থা কি? একটু মনটা নরম করেন বাবা, বাহাদুরি করে লাভ নেই, ক্ষমতা দেখিয়ে লাভ নেই। ক্ষমতার মালিককে জোরে বলুন, আরো জোরে বলুন কে? ক্ষমতা কিছু দিনের ভিতরে ধূলিসাৎ করে দিল, উৎখাত করে দিল, পালাতে হলো, দেশ ছাড়তে হলো, দেশের মায়া ছাড়তে হলো, সব কিছু ছেড়ে পালাতে হলো। এই জন্য বলছি ক্ষমতার মালিককে লাভ নেই। দেখেন, শিখেন, বুঝেন বাবা, শিখেন। ইসলামের ভিতরে আসছেন, ছায়াতলে আসছেন, আর সেই ছায়া যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম যদি আমার দ্বারা দিয়া প্রসারিত না হয়, ইসলাম যদি আমার দ্বারা দিয়া মানুষের কাছে না পৌঁছায়, ইসলাম যদি আমার দ্বারা দিয়া মানুষের ঘরে ঘরে না দিতে পারি, আমি মুসলমান না, আমি মুসলমানের নামে কলঙ্ক। ইসলামের ভিতরে আপনার আসতে হলে অবশ্যই আপনার লাগবে এক নম্বর হলো ঈমান। এক নম্বর কি? জোরে বলেন, এক নম্বর কি? আর আমাদের দেশে ঈমান বিশ্বাস করে, আমাদের দেশে ঈমানগুলি সকালে আনে, বিকালে শেষ। সকালে গ্রহণ করে, বিকালবেলা বিক্রি করে ফেলে। ঈমান, এই হলো ঈমান আমাদের দেশে। আহারে যুবক, ও যুবক, হাবশি বেলাল যেভাবে ঈমান এনেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা যেভাবে ঈমান এনেছে, আর আমাদের ঈমান হাবশি বেলাল তারপরে ঈমান সারে, এত কষ্ট পাওয়ার পরও খাব্বাব রাদিয়াল্লাহু।
আল্লাহু তাআলা এই গোশতগুলি খসে খসে তারা চিবিয়ে খেয়েছে। তারপর হাবশি বেলালের হাড্ডিগুলি দেখা গিয়েছিল। হাবশি বেলাল এরপরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, আমার গোশত শেষ হয়ে গেছে, তাতে আমার কিছু আসে যায় না, আমার হাড্ডিগুলি আছে, যদি হাড্ডি শেষ হয়ে যায় তাও আমার কিছু আসে যায় না, কিন্তু আমার থেকে ঈমান কেড়ে নিতে পারবে না, ঈমান কেড়ে নিতে পারবে না, ঈমান কেড়ে নিতে পারবে না। এই রকম ঈমান আমাদের দরকার আছে না নাই? লোভ লালসা ছেড়ে দেন, লোভ লালসাগুলি ছেড়ে দেন, অহংকারগুলি ছেড়ে দেন। বাবা কিছুই না। একবার আপনি গভীর রাত্রে চিন্তা করেন, যেই অহংকার করতেছেন আমার বাড়ি পাঁচতলা, আমার বাড়ি দশতলা, বাবা দশতলা বিশতলা পঞ্চাশতলা আল্লাহর কাছে কিছুই না। কি বলে, ঠিক কি না? এগুলি কিছুই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের ভিতরে ছায়ার তলে থাকার, ঈমান নিয়ে বাঁচার, ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক এনায়েত করুন। জোরে বলে, আরে জোরে বলে আমিন। ঈমান ছাড়বো না, রাজি আছি না নাই? সবাই বলেন আছি না নাই? কারা কারা আছি দুই হাত দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আল্লাহ আমাদের সবাইকে ঈমান নিয়ে থাকার তৌফিক এনায়েত করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।